তো দর্শকবিন্দু এবং ছোট বড় ভাইদেরকে জানাই সবাইকে অভিনন্দন। দেখেন আমার স্বপ্নের বাড়ির কিছু অংশ। দেখেন আমি ছাদের উপরে, এই যে দেখেন করছি, কেমন হলো কমেন্টসের মাধ্যমে জানাবেন। এই যে আমার স্বপ্নের বাড়ি ছাদের উপরে। তো আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনারা কেমন আছেন কমেন্টের মাধ্যমে জানাবেন। দেখেন ভাই, দেশ গ্রামের কত সুন্দর সবজি বাগান। এই যে দেখেন, এই যে দেখেন এখানে মিষ্টি কুমড়া ধরছে, এই যে ভিতরে বড় একটা মিষ্টি কুমড়া আছে, এই যে দেখেন। তা আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুকরিয়া। তা আপনারা আমার মতন দেখে দেখে বাগান করতে পারেন। এই যে দেখেন সবজি বাগান, কি সুন্দর মরিচ ধরছে ছাদের উপরে। এই যে দেখেন, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুকরিয়া, আল্লাহর নিয়ামত। এই যে দেখছেন, আল্লাহর নিয়ামতের কোনো শেষ নাই। দেখছেন, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। এই যে দেখেন এখানে ধরছে অনেকগুলো মরিচ ধরছে, মরিচের অভাব নাই। আর এই যে দেখেন এটা হচ্ছে লেবু গাছ, লেবু গাছ। তো আপনারাও চাইলে উদ্যোগ নিতে পারেন, ছাদের উপরে বাগান করে নিজের অন্তত পকেটের অবস্থা ঠিক থাকবে, সব কিছু তো আর কিনে খাওয়া সম্ভব না। এই যে দেখেন আবার পুঁই শাকের, এই যে পুঁই শাকও আছে এখানে, পুঁই শাক আছে, মিষ্টি কুমড়া গাছ আছে, বাংলা ওই যে লাউ আছে না, লাউ, লাউ গাছ আছে। আমাদের দেশে ওইটাকে বাংলা কদু বলে আর কি। এই যে এই যে বাংলা কদু, তো এই চট্টগ্রামের দিকে লাউ বলে। এই যে দেখেন, আবার আমাদের আম গাছ দেখছেন, আম ধরছে। এই যে দেখেন আম, আম দেখছেন, এই যে দেখেন আম। হ্যাঁ ওই কিলাই আয় তো কানে তোর সাদে।